সরজমিন দেখছি না, তবে আমরা আমরা যা সাজেশনটা করছি যে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, আমাদের নগদ, বিকাশ এবং রকেট মানে মোবাইল ব্যাংকিং সিস্টেম আছে, এবং আমরা আপনারা জানেন যে নগদ ক্যাশ আমরা সংগ্রহ করছি। তো আমরা তাদেরকে সাজেশন করি যে সাজেস্ট করি যে আপনারা এই দুইটি মাধ্যম ব্যবহার করতে পারেন, নগদ, বিকাশ, রকেট মানে মোবাইল ব্যাংকিং, আর হচ্ছে সরাসরি ব্যাংকিং লেনদেনটা করতে পারেন যারা দূরবর্তী অঞ্চল আসে। আর যারা আশেপাশে থাকে তাদের যদি নগদ ক্যাশ থেকে আমরা ওনাদেরকে আহ্বান জানাই আপনারা টিএসসিতে এসে নগদ ক্যাশ দিয়ে যাবেন। এবং একই সাথে আমি আপনাদের আরেকটা জিনিস জানিয়ে দিতে চাই, আমাদের সাথে বিভিন্ন গ্রুপ বা প্রায় বিভিন্ন ইন্ডাস্ট্রি ওনারাও যোগাযোগ করে যে আমাদেরকে সহায়তা করার জন্য। সেক্ষেত্রে আমাদের আপনাদের মাধ্যমে আরও আমাদের ই থাকবে, আহ্বান থাকবে, ওনারা আমাদের যাতে যে যে ব্যাংক অ্যাকাউন্টগুলো আছে তার মাধ্যমে আমাদের সাথে লেনদেন করে, তাহলে আমাদের জন্য সহজ হয় এবং আমরা এই কাজটা খুব সহজেই পরিচালনা পরিচালনা করতে পারি। অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেকে দেখা করে টাকাটা দিতে চায়, হ্যাঁ আমরা সর্বোচ্চ চেষ্টা করি যে আসলে আস্থার জায়গা মানুষকে রাখার জন্য আমরা সব কিছু ক্লিয়ার রাখছি। একই সাথে আমাদের আসলে এই এত বড় কর্মযোগ্য পরিচালনার জন্য আমাদের অনেক ম্যান পাওয়ার দরকার, অনেক নেতৃত্বের দরকার, সেজন্য আসলে আমরা খুব বেশি মানুষকে সময় দিতে পারছি না, সেজন্য আমরা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দুঃখ প্রকাশ করছি। কিন্তু কেউ যদি সত্যিকার অর্থেই বন্যা দুর্গত মানুষের জন্য পাশে থাকতে চায় এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে তাদেরকে সেই সহযোগিতা করতে চায়, তাহলে তাদের প্রতি আহ্বান থাকবে আপনারা আমাদের যেই মোবাইল ব্যাংকিং সিস্টেম অথবা আমাদের যে ব্যাংকিং সিস্টেম, এই দুই মাধ্যমে আমরা খুব সহজে আমাদের কাছে আপনাদের অর্থ পৌঁছে দিতে পারবেন।
ভাই, একটু হাসনাতের হাসনাতের যদি শারীরিক অবস্থাটা একটু যদি জানান।
আচ্ছা, আমাদের আপনারা জানেন যে আপনারা জানেন যে গতকাল আনসাররা যখন তাদের দাবি দেওয়া পেশ করে, তাদের মূল দাবিগুলো হচ্ছে কিন্তু সরকার মেনে নেয়। মেনে নেওয়ার পরে একদল আনসার আসলে আমরা মনে করছি বা বিভিন্ন মহল থেকে শুনছি তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে সেখানে অবস্থান গ্রহণ করে। পরবর্তীতে আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ওরা ওদের কাছে মনে হয় যে সেখানে যাওয়া উচিত, আনসারদের সাথে কথা বলা উচিত। তো কিছু শিক্ষক শিক্ষার্থী যখন সেখানে পৌঁছায় তাদের উপর আনসাররা অতর্কিত হামলা করে, আপনারা দেখেছেন। তার প্রেক্ষিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিক্ষুব্ধ ছাত্ররা সামনে এগিয়ে যায় এবং ঢাকাবাসীর অনেকে নেমে আসে। পরবর্তীতে আনসাররা সেখান থেকে সরতে বাধ্য হয়। কিন্তু তার মধ্যে একটি অপ্রীতিকর ঘটনা ঘটে যায়। আমাদের তো ষাট জনের বেশি আহত হয়। অপ্রীতিকর ঘটনা ঘটে যায়, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ভাই, ওনাকে আঘাত করা হয় এবং উনি অজ্ঞান হয়ে যায়। উনি ঢাকা ঢাকা মেডিকেলে আইসিইউতে ছিল, আজকে ওনাকে সিএমএইচে হস্তান্তর করা হয়েছে। শেষ শেষ খবর পাওয়া পর্যন্ত ওনার অবস্থার উন্নতি হয়েছে। আশা করি উনি খুব শীঘ্রই আমাদের মাঝে সুস্থ হয়ে ফিরে আসবেন।
বাকের ভাই, বন্যার স্রোতের কারণে অনেকেই বাসস্থান হারিয়েছে, পুনর্বাসন করার নিয়ে আপনাদের কোনো পরিকল্পনা আছে কি?
জি হ্যাঁ, বাসস্থান হারিয়েছে, পুনর্বাসন নিয়ে আমাদের পরিকল্পনা চলছে। আমরা এখন শুধুমাত্র যেহেতু মানুষের আসলে খাবার দরকার, আমরা সেখানেই মনোযোগ দিচ্ছি, সেটা নিয়ে সবচেয়ে বেশি সময় দিচ্ছি।
আর আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অবশ্যই বন্যা কবলিত ক্ষতিগ্রস্ত মানুষের পুনর্বাসনের জন্য তারা কাজ করে যাবে। আপনারা জানেন আমাদের কাছে যে ফান্ডিং আসছে তার একটা অংশ আমরা খরচ করতে পারছি। আমি সেখানে উল্লেখ করতে চাই, ঢাকা শহরে কিন্তু সোর্স খুব কমে গেছে, এই যে শুকনা খাবারের সোর্স কিন্তু আমরা পাচ্ছি না। আমরা কিন্তু সর্বোচ্চ চেষ্টা করছি, আমাদের খাবার সাপ্লাই হচ্ছে না। একদম এসিআই থেকে শুরু করে বড় বড় কোম্পানিগুলোর সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করছি, আমাদের কাছে যথেষ্ট পরিমাণ সাপ্লাই কিন্তু নাই। তো আমাদের যে টাকাগুলো আছে সেগুলো অবশ্যই আমরা বন্যা পুনঃ মানে।